Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। এখন এই যে একটু রেডি হয়েছি, এখন বাজে হচ্ছে তিনটে দশ। আমি তিনটে কুড়ির দিকে বাড়ি থেকে বেরিয়ে যাব। এই যে পড়াতে নিয়ে যাব পাথুরিয়াতে, তারপর ওখান থেকে যাব একটু হেলেঞ্চাতে। ওখানে গিয়ে কী করি না করি,
বাবা পাদও দিয়েছি।
মানে এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আর ভীষণ গরম, দেখো ঘেমে কি অবস্থা আমার। উঁচু করে উঁচু করে খোপা করে চুল বেঁধেছি।
আমারও আমাকে খামচে মুছে দেখো এরকম গামছে তো
হুম, খুব ঘামছে।
খামচে।
তো পড়াতে নিয়ে এসেছি। এখানে বেশ কিছুক্ষণ বসে থাকার পর বিপাশা নিয়ে আসলো চানাচুর, কিছুটা পেঁয়াজ কোচানো আছে, আর রয়েছে এক পিস আম আচার থেকে তুলে নিয়ে এসেছে, সেটা আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। এবারে আমরা আসলে এখানে তিনজন রয়েছি, আজকে দুজন আসেনি পড়াতে, আর একজন এসেছে, তবে ওনার বাড়ি কাছাকাছি তো উনি আবার বাড়ির দিকে চলে গেছে, তাই আমরা তিনজনাই আছি, মল্লিকা, বিপাশা আর আমি। যাই হোক, এখানে আসলে এরকম টুকিটাকি মাঝে মাঝেই খাওয়া হয়। আগের দিন রাখি খাইয়েছিল ফুচকা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমরা এখন এই যে চানাচুর মাখা খাচ্ছি, ওদের পড়া হলেই দেন আমরা সবাই যার যার বাড়ি শেষে চলে যাব। দেড় ঘন্টা আমরা এক জায়গায় বসে থাকি, অনেক আড্ডা দেওয়া হয়, সবার মনের কথাও শেয়ার করা হয়। যাই হোক, আমরা কিন্তু এবারে বেরিয়ে গেছি, ওদের পড়া হয়ে গেছে। আমি সোজা চলে এলাম হেলেঞ্চাতে, আমি আর বানেশ্বরপুর নামিনি। এখানে এসে এই যে মার সাথে এবারে বাজার করব। আমার শাশুড়ি মা চলে এসেছিলো হেলেঞ্চাতে, আমার মাও আসছে ওদিক থেকে, আর আমার বাপের বাড়ি কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে বেশি দূরে নয়, তাই আমার মাও আসছে। ভেবেছিলাম আমার অটোতেই নিয়ে আসবো, তবে মা আর কি গুছিয়ে বানেশ্বরপুর পর্যন্ত আসতে পারেনি, তাই আমি বললাম তুমি পরের অটোতে আসো, আমি আর নামছি না। রাস্তার ধারে দেখলাম এই কাকুটা জাম বিক্রি করছে। জাম দেখে আর লোভ সামলাতে না পেরে চলে এসেছি জাম নিতে। এখান থেকে একশো গ্রাম জাম নিয়ে নিলাম। একশো গ্রাম জাম নাকি কুড়ি টাকা। ভাবো, যে জাম সবার উঠানে ঢিপি হয়ে পড়ে থাকতো, রাস্তায় পড়ে থাকতো, সেই জামের দাম এখন এতটা। যাই হোক, এখন জাম গাছ দেখাই যায় না, এমনকি আমার বাপের বাড়িতেও গাছ রয়েছে, এমনকি জামও হয়, তবে সেই গাছে উঠে পাড়ার মতন লোক নেই, আর যেগুলো নিচেই পড়ে সেগুলো আর খাওয়া যায় না।
জাম নেওয়ার পর আমরা চলে এলাম ফলের দোকানে। এখান থেকে দু থেকে আড়াই কিলো আম নেওয়া হবে, হিমসাগর আম। আম খেতে আমি ভীষণ ভালোবাসি, সাথে লিচুও, তবে আমটা বেশি প্রিয়। আমটা সবারই কম বেশি ভালো লাগে। আম এমন একটা ফল যেটা সবাই খায়, খেতে পছন্দও করে। এমন কেউ কোনোদিন বললো না যে আমি আম খাই না বা আম আমার ভালো লাগে না। যাই হোক, ফল নেওয়ার পর আমরা চলে এলাম শাড়ির দোকানে। এখান থেকে আমি আমার জন্য একটা শাড়ি নেব, যেটা হচ্ছে পিসিরা দিচ্ছে। আমি বলেছি যে আমি একটু সুতির মধ্যে শাড়ি নেব। আসলে আমার অনেক ডিজাইন করা শাড়ি আছে, মানে আমার যা যতটুকু আছে আমার কাছে অনেক মনে হয়, তো সেই জন্য আমি চলে এসেছি একটু সুতির শাড়ি নেব বলে। এখান থেকে বাটি প্রিন্ট, তারপর এমনিও অনেক রকমের সুতির শাড়ি আছে। আগের দিন আমি একটা বাটি প্রিন্টের শাড়ি নিয়ে গেছি। আগের ভিডিওতেও বলেছো যে দিদিভাই তোমার তো সবই বাটিকের মধ্যে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ গো, আমি ইচ্ছা করেই নিয়েছি। বাটি প্রিন্টের সেরকম শাড়ি আমার ছিল না, সেই জন্য ছিল একটা নেভি ব্লু কালারের। তো তারপরে আমরা চলে এসেছি ব্লাউজ মিউজিয়ামে। এখান থেকে কয়েকটা ব্লাউজ নিয়ে নিলাম। কি কি নিলাম বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আরও কয়েকটা দোকানে গেছিলাম, তার মধ্যে কলা নেওয়া হয়েছে অন্য একটা ফলের দোকানে গিয়ে। তারপর কুষাণের জন্য একটা বোতল নেওয়া হয়েছে, লাইব্রেরি থেকে স্টিকার নেওয়া হয়েছে। এগুলো স্কিপ করে গেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে মিষ্টি নেব আর দই নেব। অল্প মিষ্টি নিচ্ছি আর দইটা বেশি করে নিচ্ছি, কারণ পিসিরা প্রতি বছরই মিষ্টি নিয়ে আসে আর মিষ্টি নিয়ে সেই ঠেলাঠেলি বেঁধে যায়, তাই অল্প অল্প করেই নিয়েছি। সবার শেষে চলে এলাম বিরিয়ানির দোকানে। এখান থেকে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম।
এই যে আমাদের দইয়ের হাঁড়ি। মা একটু তাকাও, কেমন লাগছে তোমার বাজার করে? এই যে আমরা এই ব্যাগটা না হলেও পাঁচটা দোকানে রেখে বেরিয়ে গেছি। এখনো চলে এসেছিলাম ওই মিষ্টির দোকানে রেখে। এই যে মা আবারও আনতে গেছিল। যাই হোক, এই এক ব্যাগ নিয়ে আমরা ঘুরেই যাচ্ছি, এক দোকানে রেখে অন্য দোকানে যাচ্ছি, আবার দৌড়ে ফিরে ওই দোকানে যাচ্ছি। এই হচ্ছে তো এই ব্যাগ যা, ব্যাগটা যাবে না আমাদের বাড়ি, লাস্টে যেন টোটোয় রেখে চলে যেও না। এই যে হচ্ছে আমাদের বাজার, এই যে দু প্যাকেট বিরিয়ানি, এই যে এই যে বাজার, এই যে না, আমাদের এই ব্যাগটা প্রায় পাঁচ ছটা দোকানে রেখে রেখে চলে এসেছি আমরা।
দোকানে রাখলে পাওয়া যায়
না না পেয়েছি তো, মানে বেরিয়ে যাচ্ছে খানিকটা, তারপরে মনে পড়ছে আরে ব্যাগ কই।
কি মানসিকতা কি ঠিক আছে?
না,
পিদি হয়ে গেছে, টাকা ভাঙায় গেছে বেশি।
ষষ্ঠীর বাজার, বাঙালিদের কি ফালতু খরচা।
মুদিখানা বাজার করলাম, ফলমূলের বাজার করলাম।
ওই জন্যই
ওটা ছিল ফলের ব্যাগ, যেখানে আম ছিল, কলা ছিল। সেই ফলের ব্যাগটা আমরা বারবার এই দোকানে ও দোকানে রেখে রেখে বেরিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এটা নিয়েই হাসাহাসি করছিলাম। আমরা এখন কিন্তু অটোতে এই টোটোতে উঠে পড়েছি। এখন প্রায় সাড়ে আটটা বেজেই গেছে। আমাদের বাড়ি যেতে যেতে প্রায় নটা বেজে গেল। এদিকে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি তো, তো মানে রান্নার ঝামেলাটা বেশি নেই, কয়েকটা ভাতও রয়েছে। যাই হোক, কিছু একটা খেয়ে নেব। চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি কি কেনাকাটা করলাম।
বন্ধুরা, বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, আমি আর চেঞ্জ করিনি, তোমাদের সাথে এগুলো শেয়ার করবো জন্য। খাওয়া দাওয়া করে নিচের কাজ গুছিয়ে উপরে চলে এসেছি। আর এখন এই যে যা শপিং করেছি সব কিছু নিয়ে বসলাম তোমাদের সাথে শেয়ার করবো জন্য। বাবার জন্য দুটো গেঞ্জি, প্রথমে এই যে দেখো দুটো গেঞ্জি, এই গেঞ্জি দুটো হচ্ছে আমার মা দিয়েছে আমার শ্বশুর মশাইকে। এই যে খুলে দেখাতে ইচ্ছা করছে না, ছেলেদের জিনিস খুলতে ইচ্ছা করে না। এই যে, আর এখন দেখাবো এই যে এটা হচ্ছে মা কালকে গিয়ে শপিং করে এনেছিল। এই দুটো, এখানে আছে দুটো শাড়ি, এই শাড়ি দুটো হচ্ছে আমার পিস শাশুড়িদের শাড়ি। ও আর একটা আছে এখানে পিস, যেটা শার্টের পিস, তাই তো শার্টের পিস না, এটা হচ্ছে আমার বড় পিসোর জন্য। আর তারপরে হচ্ছে এই যে দুটো শাড়ি, এই শাড়ি দুটো হচ্ছে মা কালকে নিয়ে এসেছিল, মা কালকে বাজারে গেছিল। তো এইটা হচ্ছে
এখন রাত সাড়ে এগারোটা বাজে, আমার মা ভিডিও করে দিচ্ছিল। এই শাড়িটা খুলে তোমাদের দেখাতে না দেখাতেই রেগে যাচ্ছে যে এখন আবার এত কিছু খুলে দেখানোর কি দরকার। যাই হোক, আমি আবার বলছিলাম যে একটু খুলে দেখাতে হয়, এটা নিয়ে হাসাহাসি করছিলাম। যাই হোক, ওই শাড়িটা আর ভালোভাবে আমি দেখাতে পারিনি। আগের দিন যে শাড়ি দুটো আমি দেখিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের আর আমার মায়ের সেম শাড়ি, সেই জন্য আর খুলে দেখালাম না। আর এই শাড়িটা হচ্ছে বড় পিসির, আর ওটা ছিল ছোট পিসির।
ছোট ছোট বল মতো করা, আর এই যে হচ্ছে পাড়, খুব সুন্দর শাড়িগুলো। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এটা হচ্ছে ছোট পিসি, ছোট না না বড় পিসির এটা।
আর ওই ধরো একটা দেড়টার দিকে পার্সেল এসেছিল, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম।
পার্সেলটা দেওয়ার কথা ছিল কালকে, তবে আজকে দিয়েছে, মানে একদিন আগে দিয়েছে। আর এটা একটু হোয়াইটের মধ্যেই অর্ডার দিয়েছিলাম, একটু আলাদা এসেছে, তবে খুব যে খারাপ এটা বলবো না, ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। মানে ভালো লেগেছে বলেই তো আমি অর্ডার দিয়েছি। যাই হোক, সেই গার্ডার দেওয়া আছে এটাই, মানে একটু আলাদা বেড কভার। এই বেড কভারগুলো আমি এই প্রথম ব্যবহার করব। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
কুষাণের জন্য একটা প্যান্ট কিনেছি, কুষাণের শুধু এই একটাই জিনিস। এবার দেখো, এটা হচ্ছে আমার শাড়ি, অনেকটা পিস। এই যে হচ্ছে আমার শাড়ি, আমি নিয়েছি, এটা হচ্ছে পিসিরা দিয়েছে আমাকে। আর আগের দিন যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছে ষষ্ঠীতে, আর এই শাড়িটা হচ্ছে পিসিরা দিয়েছে। এটা এটা হচ্ছে কুচি প্রিন্ট না, পুরো বডি এরকম, আর ব্লাউজ পিস এই যে ব্ল্যাক কালার।
এরপরে ছিল আমার দুটো ব্লাউজ, যে দুটো ছিল গ্লাস হাতা, একটু প্রিন্টের মধ্যেই ছিল, পেছনে ফিতে দেওয়া সুতির। তারপরে ছিল আমার শাশুড়ি মায়ের দুটো মেকি হাতা ব্লাউজ, যে যে দুটো বাড়ি পরার জন্য নিয়েছে। আমার মায়েরও একটা ব্লাউজ ছিল, একটা নাইটি ছিল। পরের ভিডিও ক্লিপ এত কালো এসেছে মানে বোঝাই যাচ্ছে না, সেই জন্য আমি একদম কাট করে দিয়েছি। পরের যে কালকের যে ষষ্ঠীর ব্লগটা তোমরা দেখবে, সেই ব্লগে আমি চেষ্টা করব শেয়ার করার জন্য। আশা করছি ষষ্ঠীর ব্লগটা খুব ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমি সুন্দর করে ভিডিও সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে পারবো, তোমাদের সামনে তুলে ধরতে পারবো। হ্যাঁ, আর একটা কথা, অনেকেই কমেন্ট করবে যে আমি আমার বাপের বাড়িতে কেন ষষ্ঠী করতে যাচ্ছি না। এটার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বাড়ি নেই, সেই জন্য আমি আর জামাই ষষ্ঠী করতে গেলাম না একা একা। তো যা কেনাকাটা এখানে দেখছো তোমরা, এগুলো কিন্তু অনেক দিক থেকে কেনাকাটা করা হয়েছে। যেমন আমার বাপের বাড়ির দিক থেকেও কিছু কেনা হয়েছে, আমার শ্বশুর বাড়ির দিক থেকেও কিছু কেনা হয়েছে, পিসিরা দিয়েছে, এমনকি পিসিদের জন্য আমরা কিনেছি। সব মিলিয়ে গুছিয়ে এত কেনাকাটা করা হয়েছে। তো কালকে ষষ্ঠীর ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো, আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে ভালো একটা ব্লগ রেডি করার জন্য। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানাতে একদম ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর এখন এই যে যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার মাকে দিয়েছি, মানে এ বাড়ির থেকে আমার বাপের।